আসসালামু আলাইকুম, welcome করছি রাউন্ডআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সো সাকিব আল হাসান অবশেষে পরীক্ষায় পাশ। সাকিব আল হাসান অবশেষে তার বোলিং করার জন্য অনুমতিটা পেয়েই গেল। কারণ আপনারা ইতিমধ্যেই জানছেন যে সাকিব আল হাসান কাউন্টি খেলতে গিয়ে সেখানে তিনি বোলিং অ্যাকশনের অবৈধ নাকি তার বোলিং অ্যাকশন তিনি এই কবলে পড়ে গেছেন। তবে এখানে একটু অবাক হওয়ারই কথা যে আঠারো বছর যে মানুষটা এতগুলো ওয়ার্ল্ড কাপ খেললো, এতগুলো টেস্ট ম্যাচ খেললো, এতগুলা ওডিআই টেস্ট টি টোয়েন্টি, মানে একাকার একটা অবস্থা, যে বছর যে মানুষটা এক নাম্বার ওয়ান থেকে তার জীবনটাই শেষ করলো ক্রিকেটের পিছনে, সেই মানুষটা নাকি ভাই এখন তার বোলিং নিষিদ্ধ হয়ে গেছে। তো এইটা শোনার পর আমার মনে হয় সাকিব ফ্যানদের মাথা তো ঘুরছে ঘুরছে, সাকিবকে যারা হেট করে বা সাকিব হেটার্স যারা আছে, যারা সাকিবকে নিয়ে সমালোচনা করে, তাদেরও মনে হয় মাথা ঘুরে গেছিল, তারাও মনে হয় খুশিতে উৎফুল্ল হয় নাই যে সাকিব আল হাসানের ব্যাট বোলিং নাকি অবৈধ। তো এইটাই যদি হয় তাহলে প্রশ্নটা ছিল যে আঠারো বছরের কেরিয়ার কেরিয়ারটা সাকিব আল হাসানের এত বর্ণাঢ্য একটা কেরিয়ার, সেখানে তিনি কি একবারও বোলিং অ্যাকশনে প্রশ্নবিদ্ধ হইল না? এটা একটা অবাক করে দিয়েছিল। যাই হোক, সব জল্পনা কল্পনা বাদ দিয়ে এই যে সাকিব আল হাসানের বোলিংয়ে নিষেধাজ্ঞার পর সাকিব আল হাসানের রাজনীতির কেরিয়ার বলেন, সাকিব আল হাসানের দেশের মাটি থেকে টেস্ট খেলা না নিয়ে বিতর্কিত একটা অবস্থা বলেন, সব দিক বিবেচনায় আমার মনে হয় সাকিব আল হাসান খুব একটা কঠিন সময় পার করতেছিল, যেখানে কোনো ফ্রাঞ্চাইজি লিগে সাকিবকে নেওয়া হচ্ছিল না, যেখানে কোনো লিগে সাকিব খেলতে পারতেছিল না, ন্যাশনাল টিমে সাকিবকে বোলার ব্যাটিং ব্যাটসম্যান হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয় নাই। সব মিলে সাকিব মনে হয় একটা মুমূর্ষুকর অবস্থায় পড়ছিল। কিন্তু সবাইকে সবাইকে ছাড়িয়ে সবাইকে সুসংবাদ দিয়ে সাকিব আবারও বোলিং অ্যাকশনে পরীক্ষা দেয়, যেখানে সাকিব তেইশটা বল করে তেইশটা বল করে যে তেইশটা বলে ছিল নিখুঁত এবং সাকিব আল হাসান সে পরীক্ষায় পাশ করে ওই ইংল্যান্ডেরই একটা ল্যাবে পরীক্ষা, মানে ল্যাবের মধ্যে পরীক্ষা দিয়ে, যে এর আগেও সাকিব আল হাসান পরীক্ষা দেয় কাউন্টি খেলা অবস্থায়, সেই ল্যাবে কিন্তু সাকিব আল হাসান ফেল করে, কিন্তু সেই ফেলের পিছনে যে মানুষটা সে পরীক্ষক হিসেবে ছিল তারই নাকি ভুল ছিল, এটাও কালকে প্রকাশ হয়ে গেছে। তাহলে মাননীয় আইসিসি বা মাননীয় কাউন্টি লিগ, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি খেয়ে একটা প্লেয়ারের বোলিং ধরেন নিষিদ্ধ, আবার কি খেয়ে আপনার পরীক্ষা নিয়ে সেই প্লেয়ারটাকে নিষিদ্ধ করেন? আপনাদের কি কোনো প্লেয়ারের উপর কোনো নিজস্ব কোনো ক্ষোভ আছে নাকি যে এই প্লেয়ারের শেষ সময় গিয়ে একটু তালে মাতালে তাদেরকে শেষ করব? এমন যদি থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ, কারণ প্লেয়ার সবাই সমান, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক উগান্ডা, সেটা হোক ইউএসএ, সেটা হোক ইন্ডিয়া, সেটা হোক অস্ট্রেলিয়া। যদিও মাননীয় আইসিসি আপনারা সবসময় ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডকে একটু আলাদা চোখে দেখেন, এরা হচ্ছে আপনাদের নিজের ভাই, বাদ বাকি যারা টিম আছে তারা হচ্ছে আপনাদের সৎ ভাই। আপনারা এমন একটা আচরণ করেন, কারণ ফুটবলের যে ফেডারেশন আছে, ফুটবল ফেডারেশন যেটা আছে ফিফা, সেটার মতন আপনারা কখনো নিখুঁত নিজের ভাই কোনো দলের হইতে পারবেন না। এটা আমি অনেক ভিডিওতে বলছি আপনাদের। যাই হোক, এখন বলি, সাকিব আল হাসান বাইশটা বল করার পর যখন নিখুঁত বল করছে তখন সাকিব আল হাসানকে পাশ না করিয়ে দিয়ে আর থাকতে পারলো না। তো সাকিব আল হাসান পাশ হয়ে যাওয়ার পর যে ঘটনাটা, Shakib Al Hasan T twenty world cup এবং দুই হাজার সাতাইশের ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে।
এমন একটা নিউজ বাংলায় এখন ছড়াছড়ি চলছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক বড় বড় যারা ক্রীড়া সাংবাদিক আছে তারা কালকে বলছে যে সাকিব আল হাসান দুই হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। আপনারা হয়তো ভুলে গেছেন যে সাকিব আল হাসান ভারতের মাটিতে যখন টেস্টে অবসর নেয় তখন সাকিব বলছিল যে আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমার শেষ টি টোয়েন্টিটা খেলে ফেলছিলাম। তাহলে অবসর ভেঙে কি সাকিব ফিরবে? সাকিব নিজে কিন্তু এখনো কোনো মন্তব্য দেয়নি। বাংলাদেশ হচ্ছে এমন একটা কান্ট্রি, কোনো একটা ক্লু যদি পায় সেই ক্লু থেকে অনেকগুলো নিউজ হয়। আর এই নিউজটার পিছনে আমার মনে হয় বাংলাদেশের সাবেক নির্বাচক হান্নান সরকার বেশি দায়ী। বাংলাদেশের হান্নান সরকার তিনি বলে গেল যে কথাবার্তা সব পাক্কা, সাকিব খেলতেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দুই হাজার ছাব্বিশে। আর তিনি তো আর ভাই নির্বাচক নাই, তিনি সাকিবের সাথে কিভাবে যোগাযোগ করলো, তিনি সাকিবকে কিভাবে দলে নিতে পারে? সাকিবকে দলে আসতে গেলে তো একটা প্রসেস করতে হবে, সেই প্রসেসটা নিয়েই তো সাকিবকে দলে নিতে হবে। আমি চাচ্ছি সাকিব আল হাসান ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলুক, সেই সাথে সাকিব আল হাসান দুই হাজার সাতাইশেরও বড় ওয়ার্ল্ড কাপ খেলুক। কারণ দেখেন বিরাট রোহিতের মতো ক্রিকেটাররা সাকিবের থেকে সিনিয়র, সে তারা যদি এসে সাতাইশের ওয়ার্ল্ড কাপ তাদেরকে নিয়ে প্ল্যান করতে পারে বোর্ড, কারণ তাদের ফিটনেস ভালো আছে, তাদের পারফরমেন্স ভালো আছে, তাহলে সাকিবকে নিয়ে দুই হাজার সাতাইশের ওয়ার্ল্ড কাপ কেন প্ল্যান করা হবে না? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, উত্তরটা অবশ্যই কমেন্টে দিবেন। তাহলে সাকিব আল হাসানকে ঘিরে বাংলাদেশ দলের একটু কি প্ল্যান থাকবে না? দেখেন সাকিব কিন্তু তামিমের মতো না যে শুধু ব্যাটিং করে, সাকিব কিন্তু মুশফিকের মতো না শুধু ব্যাটিং করে, সাকিব কিন্তু রিয়াদের মতো না শুধু ব্যাটিং করে। সাকিব মানেই হচ্ছে দুইটা প্লেয়ার। আপনি যদি সাকিবকে খেলান তাহলে আপনি একজন ব্যাটসম্যান অথবা একজন বোলার কিন্তু বেশি খেলাতে পারেন টিমে, এটাই কিন্তু বাংলাদেশ দলের বেনিফিট। কিন্তু পুরা বাঙালি এবং পুরা বাংলাদেশ টিম যে সাকিবের মতো ক্রিকেটারের জন্ম বাংলাদেশে না হয়ে যদি West Indies, New Zealand, England, India, অস্ট্রেলিয়াতে হইতো, তাহলে আজকে মনে হয় সাকিবের উপর ভর করে প্রত্যেকটা টিম আইসিসি ট্রফি জেতার জন্য জোর দাবি থাকতো। সেটা জিততে পারতো কিনা জানি না, তবে আইসিসি ট্রফির খুব ভালো ভালো পজিশনে খেলতো। আজ এমনকি সাকিব আল হাসান যদি আপনাদের দেখা যাচ্ছে আফগানিস্তানের টিমের সাথেও খেলতো বা জন্ম নিত আফগানিস্তানের মাটিতে, তাহলে আমার মনে হয় আফগানিস্তান ওয়ার্ল্ড কাপ জিততো। কারণ আফগানিস্তানের ক্রিকেট আর বাংলাদেশের ক্রিকেট তো এখন ভাই আসমান জমিন তফাৎ হয়ে গেছে। এখন দেখার বিষয় সাকিবের নেক্সট পদক্ষেপটা কি আসে, সাকিব কি লাল সবুজ জার্সিতে ফিরবে, নাকি সাকিবের খেলা আর দেখতে পাবো না, নাকি সাকিবকে এভাবেই বিদায় দিতে হবে নীরবে নিভৃতে। সো RunOut যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু।